আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, মৎস্যবন্ধু চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে ইতিমধ্যে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে হাইব্রিড কাতল মাছের পোনা। অনেকে এগুলোকে কাতলা মাছ বলে থাকে। আপনারা যারা এই মাছগুলো চাষাবাদ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা বাংলাদেশের সব স্থানে এই কাতলা মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা হয়তো ইতিমধ্যেই লক্ষ্য করছেন মাছগুলো খুবই সতেজ এবং শক্তিশালী। এই মাছগুলো প্রসেসিং শুরু করেছি, আমাদের পার্শ্ববর্তী জেলার মধ্যে ডেলিভারি দিব, এগুলো যাবে মুন্সিগঞ্জে। সম্মানিত দর্শক, এই মাছগুলো খুবই সতেজ, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে সাইজ রয়েছে চার থেকে সাড়ে চার ইঞ্চি সাইজের কাতলা মাছের পোনা। আমরা এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করি। আপনারা যে কোনো স্থান থেকে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, মাছের রেট জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন এবং সর্বনিম্ন এক হাজার পিস পোনা অর্ডার করলে আমরা পাঠাতে পারবো। সম্মানিত দর্শক, এই কাতল মাছটি মিশ্র চাষে খুবই ভালো হয়। আপনি চাইলে এককভাবে চাষ করতে পারেন, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে মিশ্র চাষে কাতল মাছগুলো খুব সুন্দর হয়। তবে কাতল মাছের পুকুরে যত বেশি পানি থাকবে, গভীরতা যত বেশি থাকবে, মাছের গ্রোথ তত বেশি ভালো হবে। সম্মানিত দর্শক, এটি একটি ভাসমান মাছ। আপনারা চাইলে এই মাছগুলো পুকুরের ভাসমান স্তরে রাখার জন্য কিছু মাছ মিশ্র চাষের ক্ষেত্রে দিতে পারেন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য কার্প জাতীয় মাছের পোনা রয়েছে, যেমন সিলভার কাপ, বিঘেট, সরপুঁটি, রুই মাছ এবং হাইব্রিড জাতের সুবর্ণ বা জি থ্রি রুই মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের সমগ্র স্থান থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাসের মাধ্যমে অক্সিজেন প্যাকিং করে সুপারভাইজার বা কন্ট্রাক্টরের সাথে কমিউনিকেশন করে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।